আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? Lap Tech এর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমাদের যারা বরাবরের আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ইতোমধ্যে জেনে গেছেন যে আমরা কিন্তু ইয়ার এন্ড সেল দেওয়া শুরু করেছি। তো যারা ল্যাপটপ কেনার জন্য মনস্থির করেছেন, স্বল্প বাজেটের মধ্যে যারা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, আউটসোর্সিং যারা করেন, ফ্রিল্যান্সার আছেন, আপনারা ডিজিটাল মার্কেটিং এর যারা অনলাইন কোর্স করছেন, ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, ল্যাপটপ তাদের একেবারে নিত্য প্রয়োজনীয় অনুষঙ্গ। সো তারা এই ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই শপে আসতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে মিরপুর 10 গোল চত্বর থেকে আপনারা যদি একটু দক্ষিণ দিকে আসেন, শেওড়াপাড়ার দিকে যে রাস্তাটা চলে গেছে, দক্ষিণ দিকে যদি আসেন, মেট্রো রেলের পিলার ফলো করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলা পাবেন হচ্ছে আপনারা এই Lap Tech শোরুমটি। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবেন। এবং হচ্ছে আপনারা যে কোনো ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আপনারা যারা ডিসকাউন্টে ল্যাপটপ খুঁজছিলেন, সারা বছর অপেক্ষা করেছেন যে বছরের শেষে ডিসকাউন্টে ল্যাপটপ কালেক্ট করবেন, তাদের জন্য আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু ল্যাপটপ নিয়ে এসেছি। কিন্তু ডিসকাউন্ট প্রাইসে 5টা গিফট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রতিটা ল্যাপটপের সাথে। দেখেন, প্রথমে স্টুডেন্টদেরকে টার্গেট করে যে ল্যাপটপটা আমরা ফোকাস রাখছি আজকে, প্রথমেই দেখাচ্ছি হচ্ছে HP 640 G2। G2 খুবই মানে কমন এবং বেসিক কাজগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। স্টুডেন্টরা আপনারা যারা আছেন প্রেজেন্টেশন, পাওয়ার পয়েন্টে কাজ করেন, এটা ইজিলি কাজ করতে পারবেন। Core i5 এর 6 জেনারেশন, 256 জিবি এটা SSD পাবেন, র্যাম পাবেন 8 GB, 4 GB share graphics দেওয়া আছে। এটা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা। ল্যাপটপের দাম রাখবো 19,990 টাকা, 19,990, একদম অরিজিনাল চার্জার সহ 5টা গিফট পেয়ে যাবেন ল্যাপটপের সাথে। 19,990 টাকা এই ল্যাপটপ পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনাদের আরও স্বল্প বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাই, যারা হচ্ছে ইচ্ছা মতো ল্যাপটপ চালাতে চান, আপনাদের বাজেট কম কিন্তু ল্যাপটপ চান হচ্ছে মানে খুব লংজিবিলিটি চাচ্ছেন ল্যাপটপে, তাদের জন্য ডেল ল্যাটিটিউডের 3300, মানে একদম বাজেটের মধ্যেই ল্যাপটপটা বলে এটার ডিমান্ডটা অনেক বেশি। 3300, Core i3 7 generation. Basic কাজগুলো যারা করতে চাচ্ছেন, স্টুডেন্ট আছেন, Core i3 7 generation, এটার 256 জিবি SSD দেওয়া আছে, RAM 8 GB, 4 GB share graphics দিয়ে অরিজিনাল চার্জার পাবেন, ব্যাটারি ব্যাকআপ প্রতিটা ল্যাপটপের 2 ঘন্টার গ্যারান্টি। 2 ঘন্টা যদি না যায় আপনি কিন্তু ব্যাটারি মানে ল্যাপটপ চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। 17,900, এটা 17,900 হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 17,900। ভিউয়ার্স, আর একটা ডেলের মধ্যে খুবই স্মার্ট স্টাইলিশ একটা ল্যাপটপ দেখাই। দেখেন ল্যাপটপটা ওপেন করা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটার বেজেলটা খুবই কম এবং এটা যারা হচ্ছে পুরোটা ফুল স্ক্রিন কাজ করতে পছন্দ করেন, মানে এরকম কোজি স্টাইলিশ একটা ল্যাপটপ খুঁজেন, এটার কিবোর্ডটা কিন্তু খুবই স্পেশাল, আপনার কাজ করতে খুব ভালো লাগবে। যারা স্পেশালি ওয়ার্ডের কাজ করেন এবং অফিসিয়াল কাজগুলো করেন, আপনার খুবই স্টাইলিশ একটা ভাইব দিবে।
এটা হচ্ছে ডেলের 3410 ভিউয়ার্স, 3410 Core i5 এর 10 জেনারেশন, জেনারেশনটা Core i5 processor পাবেন, 10 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics দেওয়া আছে ল্যাপটপটায়। আপনাদের সকল ধরনের রিকোয়ারমেন্ট আপনারা ফুলফিল করতে পারবেন। ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পাবেন 29,990 টাকা। ভিউয়ার্স, 29,990 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, যারা মূলত চাচ্ছেন যে একটু বিগ স্ক্রিনের মধ্যে যারা একটু মুভি লাভার আছেন বা যারা অটোক্যাডে কাজ করেন, তারা কিন্তু বিগ স্ক্রিন প্রেফার করেন। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে এটা হচ্ছে 850, 850 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু Core i5 দিয়ে, Core i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, আর 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আবার সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ। প্রাইস দিচ্ছি অনলি 35,500 টাকা এই ল্যাপটপ। আর ল্যাপটপ এগুলো কিন্তু ভিউয়ার্স একদম ফুলি এইচডি এবং টাচ স্ক্রিনের ল্যাপটপ। এরপর দেখাবো এইচপি জেডবুক ফায়ারফ্লাই। যারা মূলত চাচ্ছেন যে একটা ল্যাপটপ দিয়ে আপনারা মানে সব ধরনের কাজ করবেন, গেমস খেলবেন বা হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, সব ধরনের কাজ করা যাবে। এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14U G7 এর ল্যাপটপ, Core i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। ভিউয়ার্স, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 48,990 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে যারা মূলত রাইজেন বা গেমিং প্রসেসর খুঁজছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। আমার কাছে এটা G7 Z দুইটা ভেরিয়েন্টই আছে। তো এইচপি এলিট বুকের মধ্যে 845 G7 Ryzen 5 দিয়ে 4550 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি 37,990 টাকা এই ল্যাপটপটা ভিউয়ার্স। এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 845 G8 এর ল্যাপটপ। এটাও কিন্তু আপনার রাইজেন 5 দিয়ে 5600 সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি দেওয়া আছে graphics. 845 G8 SIM card supported laptop, only 47,990 টাকায় ভিউয়ার্স। এরপর দেখো G9, এটা হচ্ছে এইচপির 445 G9 এর ল্যাপটপ। এটাও কিন্তু রাইজেন 5 দিয়ে, এটা কিন্তু 32 জিবি র্যাম দেওয়া আছে, 32 জিবি র্যাম, 16 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 512 জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি দেওয়া আছে। প্রাইস দিচ্ছি অনলি 47,990 টাকায় এই ল্যাপটপটা ভিউয়ার্স। এরপর একটা G8 দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপি এর মধ্যে, যারা মূলত চাচ্ছেন যে একটু মিড রেঞ্জের মধ্যে আর কি খুঁজছেন, একটু হাই কোন থেকে ল্যাপটপ, তাদের জন্য এটা। এটা হচ্ছে এইচপির মধ্যে 430, এইচপির 430 G8 এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল Core i3 দিয়ে, Core i3-র 11 জেনের ল্যাপটপ, Core i3-র 11 জেনের ল্যাপটপ ভিউয়ার্স। 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 জিবি দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। আমার কাছে কিন্তু এটার 11 পিসের মতো কোয়ান্টিটি আছে, তো বুঝতে পারছেন, আগে আসলে আগে পাবেন, পরে আসলে নাও পেতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকা এই ল্যাপটপ ভিউয়ার্স।
আর ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস। আর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন 10 দিনের মাইন্ড চেঞ্জ অপশন। যারা চাচ্ছেন যে মানে ল্যাপটপ নেওয়ার পর যারা অনেকে আছেন খুব স্বভাবের আছেন, যারা চাচ্ছেন যে একটু মানে নেওয়ার পরে মনে হলো যে না, এটা না আমি আরো বেটার কিছু নেবো বা অন্য কোনো মডেল নেবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, 10 দিনের মধ্যে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দেবো। এরপর দেখাবো ইন্টেলের মধ্যে G7, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 840, 840 G7-এর ল্যাপটপ। এটা কিন্তু Core i7 variant, Core i7-এর 10 জেনের ল্যাপটপ ভিউয়ার্স। এটা কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, SIM card supported laptop, fully fresh, একদম ব্র্যান্ড নিউ লুক, অনলি 45,990 টাকা ভিউয়ার্স। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপগুলো আমরা দিয়ে দিই ভিউয়ার্স। এরপর দেখাবো ইয়োগা ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এলিয়োগা, এটা হচ্ছে এলিয়োগা। এটা কিন্তু laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। পাশাপাশি আপনার কিন্তু একটা পেনও পেয়ে যাবেন, একদম স্টাইলিশ একটা পেন পেয়ে যাবেন। আপনারা যারা চাচ্ছেন যে ড্রয়িং এ কাজ করবেন বা যারা প্রজেক্টে কাজ করতে হয় তার জন্য এটা খুবই দরকার। তো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এলিয়োগা ল্যাপটপ, এটা কিন্তু হচ্ছে Core i5 দিয়ে Core i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং 256 জিবি দেওয়া আছে SSD, fully fresh 2 in 1 touch স্ক্রিনের ল্যাপটপ, মাত্র 33,990 টাকা ভিউয়ার্স। এই ল্যাপটপ আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাবো ডেলের মধ্যে সব থেকে পপুলার সিরিজ ডেলের 7400। এটা কিন্তু 2 in 1 laptop plus touch screen দুইটা মোডে ইউজ করা যায়। ডেলের 7400 থাকছে Core i7 variant দিয়ে, Core i7-এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics, laptop plus touch screen fully দুইটা মোড ইউজ করা যাবে, একদম বেজেললেস ল্যাপটপ, মাত্র 45,990 টাকায় ভিউয়ার্স। এরপর দেখাবো আরেকটা আমাদের কাছে ইয়োগা আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে ইয়োগা X13। এটা কিন্তু 10 জেনের ল্যাপটপ, এটা তো Core i5 দিয়ে Core i5 এর 10 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি এবং 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 38,990 টাকা ভিউয়ার্স। এই ল্যাপটপ আমরা আপনাদের দিয়ে দিব। এরপর দেখাবো ডেলের মধ্যে, ডেলের হচ্ছে আপনার ফাইবার বডি ল্যাপটপ, ডেলের 7390, ডেলের 7390 থাকছে, এটা কিন্তু Core i7 ভেরিয়েন্টটা, Core i7-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, ন্যানো বেজেল দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ লুক বললে চলে। প্রাইস থাকছে অনলি 27,990 টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন এক মাসের full replace, life time service এবং গিফট হিসেবে যাবেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড। এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T14, এটা কিন্তু Ryzen 5 এর ল্যাপটপ, এটা হচ্ছে 5600 সিরিজের ল্যাপটপ, 5600 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আবার 1 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স, ও সরি, এটা হচ্ছে আপনার 6650 সিরিজের ল্যাপটপ, পাশাপাশি 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে Ryzen 5 দিয়ে। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 1 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, মাত্র 46,990 টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে এটা হচ্ছে 840 G6, 840 G6 এর ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে graphics, fully fresh, touch non touch দুটো ভেরিয়েন্টই আছে। তো টাচটার প্রাইস রাখতেছে অনলি 30,500 টাকা, আর নন টাচটার প্রাইস থাকছে অনলি 29,500 টাকা এই laptop। SIM card support laptop, fully fresh, একদম ব্র্যান্ড নিউ লুক বললেই চলে। এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 840 G3। HP elite বুকের মধ্যে একটা সময় কিন্তু আসলে এটা ছিল খুবই পপুলার সিরিজ। আর এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5 এর 6 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, টাচ স্ক্রিনের, non touch full HD, backlight keyboard সুবিধা, finger sensor, joystick mouse আর SIM card supported laptop। 840 G3 price থাকছে অনলি 22,500 টাকা। ভিউয়ার্স, এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাডের মধ্যে X1 Yoga metal body laptop। এটা হচ্ছে আপনার একদম special edition laptop, X1 Yoga metal body। এটা কিন্তু কোর i7 variant, core i7 এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি এবং 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, ফুলি ফ্রেশ ল্যাপটপ, পাশাপাশি ডিজিটাল পেনটাও রয়েছে অ্যাভেলেবেল। আর এটা কিন্তু আপনার প্রাইস রাখতেছে অনলি 47,990 টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে অনেকগুলো ল্যাপটপ দেখিয়ে ফেললাম, আরও ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আর ল্যাপটপ দেখিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।